আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ফার্স্ট আমার শ্বশুর শাশুড়ি আসবে আমাদের বাসায়। বাসা নেওয়ার পরে এই পর্যন্ত কখনো আসে নাই, আসবে আসবে করে সময় সুযোগ কোনোটা হয়ে ওঠে নাই। তাই রুমের এমন একটা অবস্থা, এমন একটা অবস্থা, বলছি কি রুম টুম একটু গুছাই, ঠিক আছে? সে যায় ঘুমাইছে বিসমিল্লার নামে, দেখাইতেছি আপনাদের। দরজা খোলো, মানে কাম করার আলসিতি আর একটু মেয়ে দরজা বন্ধ করে ঘুমাইছে।
সর্বকালে সর্বরেকর্ড বৃষ্টি নামছে। এই দেখেন আমাদের বাসার সামনের অবস্থা, মনে হইতেছে বন্যায় পানি থই থই করতেছে, কি একটা অবস্থা।
আমার দিছে আমি যাবো না তাই করুম, তাহলে দুই দিন তিন দিন কয়ে আর আরেকদিন কইলে খবর আছে, এনে কিছু কই দাও। এটা সে নাই দিছে কাতার থেকে, তারে দিন ভরে পহর দেয় বাংলো নাকি কেমন চাই নইছে।
আমি ছোটবেলা থেকে একটু পয় পরিষ্কার থাকতে পছন্দ করি, আর শুনছি শ্বশুর শাশুড়ি আসবে, ঘর দোর তো সকাল থেকে লাগছি, দুপুর হয়ে গেছে, রান্না বসাবো, তাদের আসার সময় হয়ে গেছে। এখন ভাবতেছি কি রান্না করব, জার্নি করে আসতেছে, আর জার্নি করে এসে মাছ মাংস এগুলো খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি লাউ দিয়ে চিংড়ি বানাবো আর বড় একটা মাছ রান্না করব ভাবতেছি। এখানে আমার হাজবেন্ড সকালবেলা ওইটাই মানে সবজি টবজি কাইটে রাখছে, দেখতেছে যে আমি অনেক কাজ করতেছি, আমার একটু আয়াস হয়েছে, সবজিগুলো কাটছে। এই যে রান্না করতেছি লাউ দিয়ে চিংড়ি আর হচ্ছে নওলা মাছ, অনেক বড় একটা মাছ ছিল ফ্রিজে, ওটা এখন তেলে খুব সুন্দর করে ফ্রাই করে আলু দিয়ে ভুনা করব খুব সুন্দর করে। মাছ লাভার, মাংস লাভার, আমি হয়েছি সবজি লাভার। আমার সবজি খুবই প্রিয়, খুবই প্রিয়। আর সবজি তরকারিতে ভাত খাইলে আমার সারা জীবনে অসুখ হয় না। আর যদি তেল জাল একটু বেশি খাই তাহলে আমার প্রতিদিন দুইটা তিনটা করে গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হয়। এই যে কার্পু মাছ বাইজে রাখছি, এগুলো এখন খুব সুন্দর করে কষাইলাম। আর এদিকে আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। এই যে বাড়িঘর খুব সুন্দর করে গুছাইছি। আসলে নিজের হাতে যদি বাড়িঘর গুছাই অনেক ভালো লাগে। অনেকে আমার বাসায় এসে বলে যে আপনার বাসায় কি কাজের লোক রাখছেন নাকি, মানে এতটা পয় পরিষ্কার দেখে আমি কই কি না, আমি তো একজন কাজের মানুষ, সৌদি আরব খাদ্দামার কাজ করে আছি, আর কাজের মানুষ দেখে কি করুম রে ভাই।
মানুষের কথায় যায় আসে না, পরিশ্রম সফলতার চাবিকাঠি, এটাই বিশ্বাস করে।